কেন্দ্রীয় সরকারের থেকে বিজেপিকে উৎখাত করা, সন্দেশখালী সহ রাজ্যের শ্রমজীবী মানুষের উপর তৃণমূল কংগ্রেস এবং পুলিশের অত্যাচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে তৃণমূল মুক্ত রাজ্য গড়ার দাবিকে সামনে রেখে লোকসভা নির্বাচন ঘোষণার আগেই নির্বাচনের সভা শুরু হয়ে গেল খড়দহ বিধানসভা কমিটির পক্ষ থেকে খড়দহ রহড়া বাজারে। প্রকাশ্য এই সভায় সভাপতিত্ব করেন CPIM নেতা সজল গুহ। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন CPIM কেন্দ্রীয় কমিটির সদস্য এবং কৃষক আন্দোলনের অন্যতম নেতা অমিয় পাত্র, এসএফআই অল ইন্ডিয়া যুগ্ম সম্পাদক দীপ্সিতা ধর, CPIM উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য এবং প্রাক্তন উত্তর দমদম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তন্ময় ভট্টাচার্য, CPIM নেতা বাবন সরকার, পানিহাটি পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান চারণ চক্রবর্তী, CPIM নেতা রিন্টু মৈত্র, তপন দাস এবং পাশাপাশি উপস্থিত ছিলেন CPIM উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম দুই সদস্য দেবজ্যোতি দাস, পীর মোহাম্মদ দেবজিৎ দত্ত সহ অন্যান্য CPIM এর নেতা কর্মীরা।
করার কথা, ঘৃণা করার কথা। কোন ধর্মগ্রন্থ বলে অন্য ধর্মের মানুষকে খুন করো, কতল করো, তার জীবন শেষ করো, তা কোন ধর্মগ্রন্থ বলে? এই 11 তারিখ থেকে শুরু হবে রোজা মাস। যে মানুষ মুসলিম ধর্ম পালন করেন সে মানুষ রোজা রাখবে। সারাদিন ধরে উপোস করার পর বিকালবেলা ইফতার করে তার ওই উপোস ভাঙবে। ভেবে দেখবেন এই 8 তারিখ 11 তারিখ এই পুরো সময় জুড়ে হিন্দু মা, মুসলমান মা উপোস রাখবেন এবং উপোস খোলার পর সে তার ভগবানের কাছে, তার আল্লাহর কাছে আরাধনা করবেন। কি চাইবেন তারা? যে হিন্দু মা শিবের মাথায় জল ঢালবেন, কি চাইবেন? চাইবেন তো তার ছেলেটা মেয়েটার যেন চাকরি হয়, ভালো চাকরি হয়, তার ছেলেটা মেয়েটা যেন স্কুলে ভালো পড়াশোনা করতে পারে, তার বাড়ির যে মানুষটা উপার্জন করেন, যে মানুষটা পয়সা উপার্জন করেন, সেই মানুষটা যেন সুস্থ থাকেন, সবল থাকেন, এইটুকুনি তো চাইবেন। নাকি শিবের মাথায় জল ঢালতে ঢালতে তিনি চাইবেন, হে মহাদেব, হে শিব ঠাকুর, আমার দেশটাকে হিন্দু রাষ্ট্র বানিয়ে দাও। যে মুসলমান মানুষ ওই সারাদিন উপোস করার পর, রোজা শেষ করার পর যখন ভগবানের কাছে ইবাদত করবেন, আল্লাহর কাছে ইবাদত করবেন, কি চাইবেন? গাজায় হিন্দ চাইবেন? বলবেন একটা মুসলিম রাষ্ট্র বানিয়ে দাও, ভারতকে, পশ্চিমবঙ্গকে মুসলিম বানিয়ে দাও? নাকি তিনিও এটাই চাইবেন, আমার ছেলেটা মেয়েটা যেন ভালো থাকে, আমার ছেলেটা মেয়েটার যেন একটা ভালো চাকরি হয়, আমার বাড়ির লোকগুলো যেন ভালো থাকে। তাহলে আমরা যে ধর্মে বিশ্বাস করি, আমাদের আরাধ্য ভগবান তিনি মন্দিরে থাকুন, মসজিদে থাকুন, গির্জায় থাকুন অথবা গুরুদুয়ারায় থাকুন, আমাদের আরাধ্য ভগবানের কাছে আমাদের চাওয়া পাওয়া মানুষের ভালোর জন্য, কল্যাণের জন্য, মঙ্গলের জন্য। এই বিজেপি তৃণমূল আপনার কাছে এসে আপনার বিশ্বাস, আপনার আস্থাকে দিয়ে নিজের রাজনীতি করতে চাইছে। একদিকে যেমন নরেন্দ্র মোদীরা হিন্দু ধর্মকে সামনে রেখে রাজনীতি করছে, মমতা ব্যানার্জি তো পিছিয়ে নেই। ওই থিওরিটিক্যাল ভাষায় বলে কম্পিটিটিভ কমিউনালিজম, প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা, কে কত বেশি ধর্ম নিয়ে রাজনীতি করে। নরেন্দ্র মোদী বলেছেন উনি রাম মন্দির।
যে পশ্চিমবঙ্গে পয়সা না থাকার কারণে হাজার হাজার স্কুল বন্ধ হয়ে যায়, যে পশ্চিমবঙ্গে গত মাধ্যমিক পরীক্ষায় 4 লাখ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারেনি, স্কুল ছুট হয়ে গেছে, পড়াশোনা ছেড়ে দিয়েছে, সেই মমতা ব্যানার্জি, যে মমতা ব্যানার্জি যখন সরকারি চাকুরিরা ডিএ চান তাদের ডিএ দিতে পারেন না, বলেন আমার কোষাগার শূন্য, সেই মমতা ব্যানার্জির কাছে ক্লাবে দেওয়ার জন্য টাকা আছে, জগন্নাথ মন্দির তৈরি করার জন্য টাকা আছে, আমার আপনার বাড়ির ছেলে মেয়েটার স্কলারশিপের জন্য, পড়াশোনার জন্য, চাকরির জন্য, কারখানার জন্য টাকা নেই। প্রশ্ন করবেন না আপনি? এই রোজা মাসে সাধারণ মানুষ যখন রোজা রাখেন, মমতা ব্যানার্জি একটা নতুন যাত্রাপালা করেন। দেখবেন সন্ধ্যাবেলা সারাদিন উপোস টুপোস রাখে না, গান্ডুপিণ্ডে খায়। সন্ধ্যেবেলা রেড রোডে গিয়ে মাথায় একটা সাদা কাপড় পরে হাত সামনে রেখে চোখ বন্ধ করে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ বিড়বিড় করে কি বলে ও জানে না, ওর সামনের লোকও জানে না। কোরআনের একটা আয়াতও পড়েনি, কলমা একটা পড়েনি, ধর্মকর্ম সম্পর্কে কোনো জ্ঞান নেই। মুসলমান ধর্ম ছেড়ে দিন, হিন্দু ধর্ম সম্পর্কেও তোমার জ্ঞান বিশেষ নেই। কিছুদিন আগে আমরা দেখলাম উনি সরস্বতী বন্দনা করছিলেন, এমন সরস্বতীর মন্ত্র পড়েছে, সরস্বতী ঠাকুর স্বর্গ থেকে নেমে এসে বলছেন, মা মমতা তুই আর যা কর আমার মধ্যে ঢুকিস না, মন্ত্রতন্ত্র কম কর, তুই ওই অং বং চং কবিতা টবিতা লিখছিস সেসব কর, আমাকে নিয়ে টানাটানি করিস না। স্বর্গে ভগবানরা ভয় থাকেন মমতা ব্যানার্জি কখন কি মন্ত্র পড়ে দেবেন, কখন কাকে দেবতা বানিয়ে দেবেন, বিষ্ণু দেবতা, অমুক দেবতা, তমুক দেবতা। ফলে এই যে ধর্মকে নিয়ে রাজনীতি করা, কখনো মুসলিম, কখনো হিন্দু, কখনো মতুয়া, কখনো রাজবংশী, পরিচিতির মধ্যে দিয়ে যে রাজনীতি করা পশ্চিমবঙ্গে আমদানি করেছে 11 সালের পর থেকে মমতা ব্যানার্জি। আর পরিচিতি নিয়ে রাজনীতি করলে সুবিধা হয় কার? যে হিন্দুত্ববাদীরা, যে আরএসএসরা এই এতগুলো বছর ধরে পশ্চিমবঙ্গের মাটিতে দাগ।